সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে বুধবার। আজকের বাজারে মোটামুটি ক্রেতা জমজমাট আছে। আজকেও বাজার মোটামুটি ভালো, বেশ কয়েক হাট থেকে খামারিদের আনাগোনা বেড়েছে, কালেকশনও ব্যাপারীরা ভালো করছে। কিছুদিন আগে ব্যাপারীদের মনে তেমন উৎসাহ ছিল না বুধবার হাট নিয়ে, তবে আজকের হাটে দেখছি সবার মনে উৎসাহ বেশ ভালো। তো কথা বলবো যিনি এই গরুগুলো নিয়ে আসছেন তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালো চলছে।
আল্লাহর রহমতে ভালো চলছে। আজকে মোট কালেকশন কয়টা?
নয়টা।
নয়টা। অন্যান্য দিন দেখি যে বুধবার হাটে আপনারা ছয়টা পাঁচটা করে নিয়ে বসে থাকেন, বেচাকেনা বাড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা একটু বাড়ছে ভাই, দাম মোটামুটি আছে কেনার মতো বাজার,
দামটা কেমন আছে তাহলে? কেনার মতো বাজার আগের থেকে কোনো বৃদ্ধি বা কমতি আছে কি?
দাম একটু বাড়তে ভাই।
একটু বাড়তি।
ও হবে ভাই, হ্যাঁ এরকম টাইমে দাম এর একটু হয় এরকম।
যখন চাহিদা বাড়বে তখন দাম বাড়বে। তো আপনার নয়টা করে আমরা সিরিয়ালে দেখবো, একটু ধাক্কা দিয়ে দেখান, একটু ধাক্কা দেন। প্রথম গরু যেটা, এটা একটা বিগ সাইজের গরু। কি জাত এটা?
সাইওয়াল ভাই,
শাহিওয়াল জাত। দর্শক, শাহিওয়াল জাতের সেরা একটা কালেকশন। নাভি ডাবল দেখতে পাচ্ছেন। এটার দাঁতের কন্ডিশন কি?
এটা দাঁত পড়েনি ভাই, একটা গরু দাঁতা আছে নয়টার মধ্যে।
দাঁত পড়ে নাই। নয়টার মধ্যে একটা দাঁত আছে, তাহলে বাকিগুলো দাঁত হবে কতদিনে?
সব ভাই দু এক মাসকে লাগবে ভাই।
দুই এক মাস করে টাইম লাগতে পারে। পঁচিশে বের হবে তো।
হ্যাঁ বের হবে।
এই গরুটা কত দাম রাখবেন আজকের জন্য?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা দাম রাখছেন। এটা কি বিক্রি দাম না কিছু সুযোগ আছে?
সুযোগ আছে।
সুযোগ আছে। দ্বিতীয় গরুটাকে একটু ধাক্কা দিবেন। দুইটা গরু আমরা ধাক্কা দিয়ে দেখবো। দেখেন দর্শক, দুই পাশ থেকে দেখাই আমরা।
লাভি লটকা ভাই, শিং মাথা দেখেন সব চতুর্দিকে আছে।
নাভি অনেক ঝুলন্ত, পা গোলা বেশ মোটা মোটা, পায়ের গিটগুলা দেখবেন, এবং কালারটা টকটকে লাল, যাতে এটাকে শাহিওয়াল বলেছেন।
জি ভাই।
দাঁত কি এটার পড়েছে এখনো?
না দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়ে নাই। আজকের কালেকশনের এটা হচ্ছে দ্বিতীয় গরু।
তোমরা তো
মোটামুটি কেমন কি এটার দাম রাখছেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার টাকা।
জি ভাই
সুযোগ সুবিধা থাকবে তো নাকি?
আছে ভাই।
আচ্ছা দর্শক, যে দামগুলো ভাই জানাচ্ছে এখান থেকে কিছু সুযোগ সুবিধা থাকবে। চলে যাবো তৃতীয় কালেকশনে। আজকের তৃতীয় গরু এটা।
এটা ভাই দেখেন চোট লাভি সব দিক ইয়া হয়ে গেছে।
চূড়া, নাভি, ওর মাথা, স্ট্রাকচারগুলো দেখেন।
হ্যাঁ
এটার জাত কি বলছেন?
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি।
মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটার দাম বয়স দাঁত ফাঁকাইছে পড়েনি ভাই, কিন্তু দাঁতের উপযোগী হয়ে গেছে ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। দর্শক, দাঁতের উপযোগী একটা গরু, বয়স মোটামুটি হয়েছে, নাভিতে কম্বলে সব দিক থেকে ভালো। দামে কেমন এটা?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। সেক্ষেত্রে কথা বলা যাবে?
হ্যাঁ করা যাবে।
আচ্ছা চলেন চলে যাবো আপনার পরবর্তী চার নাম্বার গরুটাতে। এইটা মনে হচ্ছে একটু কানটা উল্টানো,
হ্যাঁ ভাই, এটা একটু পাকিস্তানি বিটের সাইওয়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। শাহিওয়ালের যে গঠন, ওর চূড়া, ওর হাত পা গুলো কতটা লম্বা চওড়া দেখেন।
আর মাজা টাজা সব
এটা হচ্ছে পাকিস্তানি ব্রিডের গরু। মোটামুটি দাঁতের কি কন্ডিশন?
এর দাঁত ফাঁকাইতে পড়েনি ভাই।
ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আজকের কালেকশনের চতুর্থ গরু এটা।
আহ কেমন দামের মধ্যে হলে এটা ছাড়তে পারবেন?
এটা রাখবো এক লক্ষ পনেরো হাজার ভাই।
এক লাখ পনেরো হাজার টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা কেমন কি থাকছে?
আছে ভাই, সম্মানী করবো।
সম্মানী জায়গা থাকছে। চলে যাবো আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু,
হ্যাঁ, সুরা মুরা সব হয়ে গেছে ভাই। এসব গরু দু একদিনের মধ্যে তাপ পড়বে, পড়ে গেছে।
দু একদিনের মধ্যে। দর্শক, এই গরুগুলা অল্প সময়ের মধ্যে দাঁত হবে। আজকের পাঁচ নম্বর গরুটা যদি দেখেন, অন্য গরুর তুলনায় এই গরুটার বডিটা বেশ ফিটিং, মোটা সোটা, নাভিটা বেশ ভালো আছে।
মোটা। হ্যাঁ,
দাঁত কি পড়েছে এটার?
না দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়ে নাই। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের পাঁচ নম্বর গরুটা কেমন দামের মধ্যে ছাড়তে পারবেন?
এটা রাখবো এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো হাজার টাকা। সুযোগ সুবিধা কি থাকছে?
আছে ভাই, সম্মান দেবো।
সম্মানিত থাকবে।
জি ভাই,
চলে যাবো আজকের পরবর্তী কালেকশন,
সেই রকম লাভই পার্সেন্ট আলাদা গরু ভাই।
নাভি পার্সেন্টেজ জ্বালা গরু, ডাবল নাভি কাকে বলে দেখেন। আজকের কালেকশন এটা হচ্ছে ছয় নম্বর গরু। রবিল ভাই, ছয় নম্বর গরুটা জাত কি ধরেছেন?
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি,
দাঁতের কন্ডিশন কি?
এটা দাঁত ফাঁক হয়েছে, পড়েনি ভাই।
ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। কেমন কি এটার দাম রাখছেন?
এটা দাম রাখবো ভাই এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা।
জি
কথা বলার সুযোগ প্রতিটা করতে আপনাদের থাকে নাকি?
হ্যাঁ, দিই সম্মান দিই, লাস্টে সব গরু একসাথে সম্মান দিয়ে দেবো ভাই।
সম্মানে দিয়ে থাকেন। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো। আজকের কালেকশনে আপনার সাত নম্বর গরু, এটারও বডি ফিটনেস ভালো, নাভিটা হালকা ঝুলন্ত আছে, বিস্কিট কালার, সামনের দিকে একটু কালো আছে।
বিস্কুট কালারের গরু,
এই গরুটা জাত কি ধরেছেন?
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল। চূড়াটা বেশ ভালো,
পুরো মরা সব হয়ে গেছে ভাই।
দেখতে পাচ্ছেন, সুস্থ গরু।
এগুলো সামনে আপনার কুরবানিতে লাগে একদম পারফেক্ট কালেকশন।
আগামী কুরবানির জন্য এটা একটা পারফেক্ট কালেকশন।
হ্যাঁ,
এই গরুটা কত দামের মধ্যে হলে দিতে পারবেন?
এটা ওটার দাম রাখবো ভাই এক লক্ষ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ হাজার টাকা।
জি আছে ভাই।
সুযোগ সুবিধা থাকবে তো? দাঁতের গরু কোনটা ভাই?
এই লাস্টেরটা ভাই।
লাস্টে একদম দাঁতের গরু আছে, একটা পাকড়া প্রিন্টের গরু রেখেছেন,
হ্যাঁ, এ দেখেন আরেকটা ভাই। ভাই প্রত্যেক হাটে আমি চেষ্টা করে বলি না যে একটা করে মানে দেখানোর চেষ্টা করি ভাই।
হালকা প্রিন্ট।
মাজাটা দেখেন ভাই।
এগুলো বুড়া বলেন নাকি?
হ্যাঁ, বুড়া।
দর্শক, মাজার গঠন দেখতে বললো ভাই, চূড়া দেখেন, মাথাটা দেখেন, চূড়াটা অন্য গরুর তুলনায় একটু খাড়া এবং পাকড়া প্রিন্টের জন্য একটু আলাদা সৌন্দর্য এসেছে।
হুম,
ও, এর না কম্বলও আছে নাকি?
রাত্রির আর রাত্রির মতো গোটা গলায় ফিরে গেছে।
পুরো গলাতে প্রিন্ট আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বয়স কত দূরে গিয়ে গেছে?
ভাই, বয়স এখনো হয়নি, দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়ে নাই। কতদিন লাগতে পারে?
এরা ওরকমই ভাই, দেখা যায় সামনে পঁচিশ ধরবে কোরবানি।
পঁচিশ কোরবানি ধরে নেবে।
হ্যাঁ,
দাম কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা।
জি ভাই, গরুর ভাই কোয়ালিটির উপর দাম ভাই। আপনার আপনার চোখে কেমন লাগছে কোয়ালিটিটা তাই বলেন।
মোটামুটি কোয়ালিটি ঠিক আছে।
যে
অনেক ক্রেতা আছে কি যে বলে ভাই এক লাখ বিশ একুশের গরু কতটুকু ওজন হবে?
হ্যাঁ ভাই, সেই সব গরু ওজনে মানে ইয়া করলে হবে না ভাই, না সব জিনিসের সাথে ওজনে করলে হয় না।
ওজনে তা আসবে না নাকি? ওজনে নিতে হবে যেগুলো হচ্ছে কাটাই গরু, মোটামুটি তৈরি হয়ে গেছে, এগুলোকে আর বৃদ্ধি হয় না, তখন একটা গরু বিক্রি করে দেয়, কাটাইরা নিয়ে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ওজন হবে। একটা লেজ কাটা, একটা শিং ভাঙা, একটা কালার নাই, হ্যাঁ এগুলো হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার লাস্ট গরু, যেটা দাঁতের গরু নাকি?
এই যে ভাই, দাঁতা গরু
আচ্ছা আচ্ছা, নাভিটা যদি তুলে রেখেছে, যদি দর্শক দেখেন মাঝে মাঝে নাভিটা ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত ভাই, এটা
আচ্ছা, একটু নড়াচড়া দেখান তো যিনি আছেন। এটাই হচ্ছে ভাইয়ের কালেকশনের সর্বশেষ নয় নম্বর গরু, দাতা গরু।
দাঁতা। জি হ্যাঁ
আটটা অদাঁতের পর লাস্ট একটা দাঁত গরু।
জি,
মোটামুটি এই গরুটা কেমন কি ওজন হতে পারে বলেন তো? এই গরুটা যেহেতু দাতা গরু, এক লাখ পনেরো রাখবেন।
এটা পনেরো হাজার রাখবে ভাই। জি ভাই, এটা ওজন কত হবে আপনার?
ওজন কতটুকু পাবেন?
চার মনে হবে না, চার মনে দশ কেজি কম কম।
চার মানে দশ কেজি কমে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আমরা একটা একটা করে মোট গরু দেখলাম নয়টা।
হ্যাঁ
এক লাখ চব্বিশ ছিল সবচেয়ে বেশি দাম নাকি?
হ্যাঁ চব্বিশ।
আর নিচে পনেরো ছিল। এই গরুটা সম্ভবত পনেরো। এটা অ্যাভারেজ চোদ্দ হাজার, এই চোদ্দ সর্বনিম্ন।
জি না, এটা চোদ্দ হাজার ভাই। হ্যাঁ
অ্যাভারেজে কত করে দেবেন?
এবারে যদি সব মানে আমার এই গরু আটটা লেয় কেউ, হ্যাঁ দর্শক বন্ধু, হ্যাঁ নয়টা, তাহলে আমি দর্শক বন্ধুদের কাছে এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো ভাই, সর্ব সর্বনিম্ন দামে।
জি, নয়টা, এক লাখ চোদ্দ হাজার পাঁচশো সর্বনিম্ন দাম এক লাখ চোদ্দ হাজার পাঁচশো করে হলে আজকের এই বুধবার হাটের কালেকশনগুলো আপনারা পাবেন আমাদের রবিউল ভাইয়ের কাছে। তার নাম্বার থাকবে স্ক্রিনে।
একটা ভাই।
আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।